আমাদের কিছু মুসলিম ভাইরা আর কিছু মুসলিম বক্তারা বলে থাকে যে সব জায়গায় সব কথা বলতে হবে না মানে চিরকাল বলতে হবে না চিরকাল বলতে হবে কিন্তু সময় আছে। সবগুলি কথা বলতে হবে না সবগুলি কথা বলতে যেমন এর আগে আমি বলেছি একটা নতুন মুসলমান আজকে হলো আর ওঠি যে টাকা নিচে কাপড় আর মুখ দিয়ে ওগুলো ব্রিড সিগারেট গন্ধ আছে কালিমা পড়াইলাম পাঁচ হপ্তর নামাজ শিখালাম সাথে সাথে বলছি যে আপনার মুখ দিয়ে গন্ধ আছে না ঘৃণা ছড়িয়ে দিলাম ঘেনা ছড়িয়ে দিলাম না এটা ভালো কাজ হলো না প্রথম দিন এটা নিউ মুসলিমকে একটা লোক এক নামাজও পড়ে না তাও বুঝে না সিরিক ও বুঝে না কবর মাজার যে সিরিক তাও বুঝে না আর ওর টাকার নিচে কাপড় থেকে প্রথম বললাম যে আপনার কাপড় হারা এইটা ইসলামের প্রচার হইলো না ইসলামের দাওয়াত দেওয়া হইলো না হ্যাঁ আপনি গাছের গাছের ওই শাখা প্রশাখা থেকে শুরু করবেন পাতা থেকে শুরু করবেন না আপনি শিকড় থেকে শুরু করবেন শিকড় থেকে আপনাকে শুরু করতে হবে কাণ্ড থেকে শুরু করতে হবে আর সুতরাং এই বিষয়গুলি হচ্ছে হেকমত এই জন্য দেশে গিয়ে আপনার প্রথম কারোর সাথে ঝামেলা শুরু করে দিবেন অফায়ী কেউ করতে দিচ্ছে না আর আপনি করবেন না এটা আপনার বাড়াবাড়ি যেমন ওদের বাড়াবাড়ি আপনাকে করতে না তখন আপনি যে কোনো মতে আমি করব। করবো তখন এইটাও ভুল কথা আপনার আর এই এইরকমই আমিন আপনাকে জোরে বলতে দেবেন গায়ের জ্বালা তাদের আমিন জোরে বললে তো আপনি এখন আমিন জোরে বলবেন অথচ আপনি একা একজন দুজন ওরা হচ্ছে পঞ্চাশ জন একশো জন না এটা কাজ আপনার হেকমতের কাজ না হেকমতের কাজ হচ্ছে যে ওদের মধ্যে বড় বড় শির্ক আছে বিধাত আছে নামাইতুর বিধাত আছে মিলাদের বিধাত আছে শয় বরাতের বিদাত আছে ওই মাজারে চাদর চড়ার বিধাত্র বরং সিরক আছে তাবিজের সিরক আছে এগুলি কি দূর করেন নামাজ ছাড়ে তারপরে নিজেকে পাকা মুসলমান মনে করে অথচ নামাজ পড়লে মুসলিম থাকে না তো নামাজের গুরুত্বটা তাদেরকে বুঝান নামাজটা পড়ুক যে কোনো রকম পড়া শুরু করুক তারপরে নামাজের কারেকশন করবেন এগুলি হচ্ছে হেকমত নবীয়ে কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকাঙ্ক্ষা করেছিলেন যে কাবা ঘরকে ভাঙার আবার ইচ্ছা হচ্ছিল কিন্তু এই কুরাইশরা সব নতুন নতুন মুসলমান কালকে বলবে যে মোহাম্মদ সব শেষ করে দিল কাবা ঘরটা শেষ করে দিল দিয়ে মুরতাদ হয়ে যেতে পারে সেই জন্য করলাম না আব্দুল্লাহ বিন যুবাইর রাদিয়াল্লাহু তাআলা যখন খলিফা হলো মক্কা আল মুকাররামায় তখন তিনি বললেন যে নামিয়ে কাজ করতে পারবো এখন তো আলহামদুলিল্লাহ মুসলিম ওরাতন মুসলিম আর নিয় মুসলিম নাই আর এই ফিতনার আশঙ্কা নেই যে কেউ মুরতাদ হবে ইসলাম শক্তিশালী তখন এব্রাহিম আলসালামের বুনিয়াদের ওপর কাবা ঘরকে তৈরি করেছেন আবদুল্লা বিন জোবাই রাজি আল্লাহ তালান এবং তিনি বার হাক খালিফা ছিলেন কিন্তু হাজাজ বিন ইউসুফ জালেম যখন মক্কাই গিয়ে আবদুল্লাহ বিন পতন ঘটাবার জন্য হামলা করলো আর আবদুল্লাহ বিন জোবাইকে শহীদ করলো তার বিশাল লম্বা ঘটনা রয়েছে বানু মাইয়ার যুগে সে কুফার গভর্নর ছিল আর বড় জালেম জালেম গভর্নর ছিল এই হাজ্জাজ বিন ইউসুফ জালেম লাখ লাখ মানুষকে খুন করেছে লাখ লাখ মানুষকে খুন করেছে তারপরেও তার বিরুদ্ধে বিদ্রোহ করে সাহাবাইকে আমরা কারণ বেরিয়ে যে লাভ করা যাবে না লস হবে আর যারা বেরিয়েছে লস হয়েছে বেরিয়ে লস হয়েছে যদি দেখেন জালেম চরম শক্তিশালী তার বিরুদ্ধে বেরিয়ে যাওয়া হচ্ছে হাতির সামনে বিড়ালের বেরিয়ে যাওয়া তো হাতির সামনে বিড়াল বেরিয়ে যাও এটা বাহাদুরই নয় বরং হাতির সামনে হাতি হওয়ার চেষ্টা করেন হ্যাঁ কমপক্ষে হাতি না হইতে বলে উঠ হওয়ার চেষ্টা করেন বাঘ হওয়ার চেষ্টা করেন তারপরে আপনি তখন মোকাবেলা আসেন এই এই এখানেও হেকমতের প্রয়োজন যে হেকমত আমাদের দেশে নেই আর যার ফলে ইসলামের কল্যাণ করতে গিয়ে অকল্যাণই করে ইসলামের কল্যাণ করতে গিয়ে অকল্যাণই করে থাকে বরং তারা অনেক নাজাইজ কাজে লিপ্ত হয় ভাঙচুর করে হ্যাঁ অগ্নিসংযোগ করে জনসাধারণের গাড়ি বাড়ি পুড়িয়ে দেয় কত কি করে বরং সরকার সরকারি যদি সরকারি অফিসই যদি ধ্বংস করে বা নষ্ট করে ভাংচুর করে সেটাও জনগণের সরকারের কথা সরকার পাঁচ বছর পরে মাস বিদায় হ্যাঁ গণতান্ত্রিক দেশ তাহলে তো তো জনগণের জিনিস এইসব বিষয়গুলি আমার দেশের লোকেরা বুঝে না মোটা খায় মোটা বুঝে মনে করে যে মারপিট করতে পারলেই কাজ হয়ে গেল আর ভাঙচুর করতে পারলেই কাজ হয়ে গেল আর রাস্তার গাড়ি গাড়ি চাকা বন্ধ করতে পারলেই মনে হয় ইসলামের বড় ক্ষেত হয়ে গেল এগুলো ফালতু কথা এগুলো পশ্চিমারা শিখিয়েছে এগুলি সারারা শিখিয়েছে ইসলাম শিখায়নি ইসলাম যে শিখিয়েছে সেটাই পালন করেছেন এমাম আবহানিফার যুগে ভালো করে শোনেন চার এমাম আবু যুগে মালিকের যুগে আহমদের যুগে এই সবগুলি যুগে জালেম শাসক ছিল শুনে ভালো করে সব একবারে নেক পরায়ন একবারে আল্লাহ শাসক ছিল না জালেম শাসক ছিল তারা কেউ খরুজ করে বেরিয়ে যাও ইনকেলাভ জেন্দাবাদ রাখবো না উল্টে দেবো পাল্টে দেবো এইসব করেন নাই অথচ তাদেরকে জেলে দেওয়া হয়েছে এমাম আহানিফাকে জেলে রাখা হয়েছে এমাম জেলে রাখা হয়েছে এমাম আহমদ বিন হাম্বালকে কোড়া লাগানো হয়েছে এত বেশি তাকে ব্যতরাঘাত করা হয়েছে যে আল্লাহ বাঁচিয়েছেন যারা দেখেছেন অবস্থা তারা বলছেন যে কোনো হাতিকে যদি এইরকম কড়া লাগানো হয়তো তো হাতি বাঁচত না আল্লাহ কারো হায়াত রাখলে বাঁচতে পারে ইমাম মালিক রহমতুল্লাহ আলীকে যখন কোড়া ব্যাত্রাঘাত করা হইলো জালেম শাসক নিজের নিজের মতো একটা ফতোয়া চাই নিজের খেয়াল খুশি জবরদস্তি তালাক নেবে তালাককে জায়েজ করতে হবে এই ধরনের কিছু ফতোয়া ছিল কারণ এটা হয়তো সুন্দরী রমণী পেল ওর মন হয়ে গেল যে বিয়ে করব তো জালেম শাসক চাই যে ওটাকে বিয়ে করব তো এখন কি করে বিয়ে করব তো বিবাহিতা তখন ওই জবরদস্তি ওর কাছে টিপসই নিয়ে ওর কাছ থেকে কেড়ে নিয়ে বিয়ে করবে এটাকে হালাল করাবে এবং মালিককে দেওয়া মালিক বলছে না তালাক হয়নি আর ও তালাক দিবে না কি করে তালাক ওর স্ত্রী ওটা সে গরিবের স্ত্রী হোক এই ফতোয়া না পায় এমন মার দিল ব্যথাঘাত করলো এমাম মালিক আমাদের মত লোক না আমাদের সামান্য ছড়িও আমাদের ওপর আসেনি হ্যাঁ আমাদের ওপরে একটা পাথর কঙ্করও আমাদের ওপর কেউ ফেলেনি তারপরে আমরা এত ভয় পাই ইসলামের কথা বলতে এমাম মালিক রহমতলাকে এত বেশি কোড়া লাগানো হয়েছিল যে হাতগুলো এগুলো উপড়ে গিয়েছিল আর উঠতো না নামাজ পড়তে পারতেন না নামাজ পড়তেন তো হাত উঠাইতে পারতেন না হাত বুকে বাঁধতেও পারতেন না রফায়দান দান করা তো বুকে বাঁধতে পারতেন না মালিকিরা ওইটা কি নিয়ে এনেছে এমাম মালিক বেচার হাত উঠাইতে পারতেন না হাত ছেড়ে নামাজ পড়েছেন এখন মালিকি মজাবের অন্ধ মুকাল্লেদের ওই হাত ছেড়ে নামাজ পড়ায় নিয়ে এনেছে হাত ছেড়ে নবীশ্বাস না জীবনেও নামাজ পড়েন এমাম মালিকও জীবনে নামাজ পড়েননি যদি এইরকম অবস্থা তার দুর্দশা না হয়তো তো না তিনি হাত ছেড়ে নামাজ পড়তেন না এই রহস্যগুলি আপনাদেরকে জানতে হবে মজহাব আল্লাহ পয়দা করেননি আর মজহাব রসুল্লাহ পয়দা করেননি মজহাব চার এমাও পয়দা করেননি এগুলি আমরা নিজেরা পয়দা করেছি নিজেরা পয়দা করেছি আমাদেরকে এই চার মজহাবের সমন্বয় করে কোরআন হাদিস মানতে হবে চার মজাহাবের সমন্বয় করে যেটা কোরআন হাদিসের কাছাকাছি হবে সেটা মানতে হবে সেটা এমা আবহানী রহমতুল্লাহ এর কথা হইতে পারে আর সেটা এম সাফিরও কথা হইতে পারে কোন কোন ক্ষেত্রে এটা কোনো ইমাম মালিকেরও হইতে পারে আবার এমাম আহমদ বিন হাম্বালেরও কথা হইতে পারে যাই হোক এই ক্ষেত্রে শুধু ইঙ্গিত করলাম যাতে করে আমাদের দেশে যে গোড়ামিগুলি রয়েছে যে আল্লাহর ফরজ করে দেওয়া হয়েছে এগুলোকে একশো ফরজ আর চার মজাব চার ফরজ চার মজাহ চার ফরজ তো চারটা ফরজ মানেন একটা কেন মানছেন আমি যুক্তিতে জিজ্ঞেস করি যে চারটা ফরজ না তো চারটা ফরজ চারটা না পালন করতে হবে না একটা পালন করলেই হবে আপনার যদি বলি যে পাঁচ অক্ট নামাজ ফরজ না বলেন নামাজ কয়েক ফরজ পাঁচ অক্ত তো পাঁচ অক্ট পড়ার লাগবে না এক অক্ট পড়লেই হবে এক অক্ট পড়লে হবে না তো আবার হানফি হলে কি করে হয়ে যাবে যে শুধু হানফি একটা ফরজ আদায় করলেন শুধু সাফি হইলেন ইন্দোনেশি মালয়েশিয়া কেরালা সাফি তো এক ফরজ আদে তিন ফরজি ছুটে গেল হ্যাঁ শুধু মালিকি হইলেন তো এক ফরজ আদে তিন ফরজি ছুটে গেল তাহলে ওই রকম হইলো না যে কোন লোক এক অক্ত নামাজ পড়ে আর বলে যে পাঁচ অক্ত নামাজ ফরজ আমি এক আদায় করি সে কি করে মুসলমান চার অক্ত ছাড়লো ওই রকমই হলো লোকদের অবস্থা সুতরাং মজহাবের বিষয়টাকে আপনারা পড়ার চেষ্টা করুন বোঝার চেষ্টা করুন যে মাজহাবগুলি হচ্ছে আমাদের মতামত যেমন এখানে দুজন আলেম আছেন আর দুজন আলেম নিয়ে আসলে চারজন চারজনের সামনে একটা মাসলা আসলে আমি বললাম যে এটা জায়েজ উনি বলছেন না জায়েজ না এটা আরেকজন বললেন এই না মাকরুহ তিনটা মত হয়ে গেল এখন তিনটা ঠিক না একটা ঠিক তিনটা ঠিক না একটা ঠিক একটা ঠিক ভাই আমার কথা ঠিক না আমারটা ভুল ওনার কথা ঠিক একটা ঠিক ঠিক ওইরকমই ঠিক ওইরকমই তারা বড় বড় আলেম ছিলেন এর বেশি কিছু ছিলেন না না তাদের কাছে ওহি আসছে হ্যাঁ না না তাদের কাছে এলহাম এসছে না তাদের কাছে আল্লাহর পক্ষ থেকে কোনো ফেরস্তা একদিন এসছে কখনো আসেনি তারা ওইরকমই বড় বড় আলেম ছিলেন যেমন এই যুগের বড় বড় আলেম ইবনেবাজ রহমতুল্লাহ আলাই নাসরিদুল আলবাজ রহমতুল্লাহ আলাই এরকম সৌদি আরবের বড় বড় আলম আর যারা ইন্তেকাল করলেন বিংশ শতাব্দীতে বড় বড় আলমরা ইন্তেকাল করলেন আরও আছেন অনেকে